মিথ্যা নয়, একদম সত্য। কঙ্কালী মন্দির, বোলপুর, বীরভূম। অবশ্যই একবার আসবেন, খুব সুন্দর মন্দির। চারিদিক ঘুরে দেখবেন, এত আনন্দ, খুব মজা পাবেন এখানে। সামনে মায়ের মন্দির, তার পাশে একটা পার্ক রয়েছে, সেখানেও আপনার সময় কাটবে। এই যে সামনে মন্দির দেখছেন, কত ভক্ত দর্শন করছে। এই তো আমার পিছনে, এই তো সামনে মন্দির, এটা হলো মেন মন্দির। অনেক লাইন পড়ে আছে সে পিছন দিক থেকে। এটা মন্দিরের মেন গেট। আমি অবশ্য লাইনে ছিলাম না, পাশ থেকেই ছবিটা তুললাম। খুব ভালো লাগলো, খুব মজার দৃশ্য। এই আমার ছেলে গেছিলো, চন্দন ঘোষ। এটা নাট মন্দির। এখান থেকে এখান থেকে পাশে যে কত সুন্দর নাচের একটা প্রোগ্রাম, খুব আনন্দ লাগলো। অবশ্যই আসবেন। পাশে এটা দেখছেন, এটা হচ্ছে মন্দিরের পাশে পিছন দিকে একটা পার্ক। এই পার্কে আপনার দশ টাকার টিকিট, খুব সুন্দর জায়গা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।